আজকে আমাদের নাহিদ ভাইয়ের বাসায় কিছু পুরান কবুতর নিয়ে আজকে আলাপ আলোচনা হবে। আশা করতেছি এই ভিডিওটা আপনারা সবাই অনেক এনজয় করবেন।
কবুতর
আচ্ছা, মাশাআল্লাহ, কেমন লাগলো অবশ্যই জানাবেন।
চোখ দেখেন, চোখ দেখেন।
এ হচ্ছে আমাদের নাহিদ ভাইয়ের টেরা কবুতর। এর বাবা মা তো সাফ নাকি?
হ্যাঁ, বাবা মা পুরা সাফ, পুরা সাফ বাবা মা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। নাহিদ ভাই, এই কবুতরগুলো যে আপনার কাছে যে মানুষ চায় বা পালার ইচ্ছা তো সবারই থাকে, আপনি কবে দিবেন ভাই মানুষের দুইটা একটা পিস পালতে?
হ্যাঁ, সবাই থাকে।
সবার এটা একটা আগ্রহ ভাই জানার।
খুবই কঠিন কোশ্চেন করে ফেলছেন আপনি।
আপনি করে এখন কে ভাই? আমি আপনার ছোট ভাই।
ওরা ওই কথা চলে আসে, ভাই তো আমার ভাই।
হ্যাঁ ভাই।
এটা খুবই কঠিন কোশ্চেন। আমি আসলে আগেও অনেক আসলে ইয়ে করছি, আমি সবসময় চেষ্টা করছি ভালো কিছু করার,
আজ
প্রেশারে উঠে যায়।
এখনো করতেছি যে ভালো কিছু করার। কিন্তু কথা হচ্ছে কি, আসলে কিছু কিছু জিনিস আমার, এগুলো আমার মানে মানে স্বপ্ন বা আমার এই কবুতরগুলো আমার মানে শখ, এবং আমি আসলে কি এগুলো বিক্রির উদ্দেশ্যে কবুতর না।
আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আমরা আমার বড় ভাইয়ের বাসায় আছি। তো ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
সাথে আছে আমাদের লিটন ভাই। ভাই কেমন আছে? ভালো না? ভাই এলো মূলত পুরান ঢাকার পালয়া, ভাই সব মোসালদম পালে আর কি। ওনার নামের টাইটেল হইব মোসালদম লিটন। যাক,
লিটন আবার গিরিবাজে আসতেছে, তাও আবার ইউনিক।
আচ্ছা আচ্ছা। আর কি গিরিবাজ বলতে কি সবুজ গোলা জিরা গোলা
হ্যাঁ, সব গিরিবাজ কিন্তু মাকড়া।
মাকড়া পালবো? হ্যাঁ, একটু আপডেট
হ্যাঁ, তখন ওটা মুসলদম বাদ, তখন আমাদের পুরান,
আপডেট না, আপডেট না, পুরান জিনিস। মানে ওটা
পুরান জিনিস।
আমাদের মাকড়া লিটন টাইটেল, মাকড়া লিটন হবেই,
আগে যে মার্কা যে কবুতরগুলো ছিল,
আচ্ছা আচ্ছা,
কারণ এটাও একটা সাধনা।
অবশ্যই সাধনা।
এখন সব মাকড়া পালবে, তো পালুক, একটু ব্যতিক্রমী থাক, যার যার।
আচ্ছা, যার যার শখ।
হ্যাঁ, ব্যতিক্রম।
হ্যাঁ এটা ঠিক আছে। মাকড়া লিটন ভাইয়ের নামটা খুব সুন্দর ছিল। তো যাক ভাই, কবুতর কতগুলো আছে আপনার এখন?
এখন আছে 30টার মতো,
30টা। আর উঠতেছে কতগুলা?
22টার মতো, সব মতো।
সবই তো মুসলমান নাকি? বাইরের বাসা আমরা একটু গেছিলাম গত বছর হয়তো না ভাই, একটা
হ্যাঁ, গত বছর।
হ্যাঁ, ওই যে
শর্টস করছিলাম ভিডিও, মোটামুটি অনেক ভিউ ছিল ভিডিওটা, দেখছিল মানুষ।
হ্যাঁ, বারান্দা দিয়ে।
হ্যাঁ, মানুষ পছন্দ করছিল ভিডিওটা।
আর এই শুক্রবারে ওইটা নিয়ে এক পিস একটা কবুতর কিনছে কালো গলা।
আচ্ছা আচ্ছা
তো বলে ভাই আপনি বারান্দা দিয়ে মুসলদম পালেন না? আমি তো হ্যাঁ। তো যাক, ভিডিওতে মানুষ দেখবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা বিষয় কি, এই যে যে কোনো কবুতরই, কবুতর তো গররা হোক, মুসলদম হোক, সবুজ গলা হোক, আর ওই জিরা গলা হোক, তো এই যে মুসলদম যে করছে এই কবুতরগুলা, আসলে কি সবকিছু একটা প্যাশনের।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। যাই হোক কবুতর তো, হ্যাঁ
কারণ আসলে মানুষ কিছু কিছু জাতের প্রতি খুব বিরক্ত হয়ে যাচ্ছে, বা জাত নাই হয়ে যাচ্ছে, বা ওই জাতটা আর ক্যারি হচ্ছে না। তো এই যে মুসলদম জাতটা যে ক্যারি করে ডেভেলপ করা, এ কিন্তু রোডে আসা গত টুর্নামেন্ট খেলা দুইটা, এই যে কবুতরগুলো যে আনছে, এই আনার পিছনে যে সাধনা আর যে কবুতর যে ডেভেলপ করার জন্য যে কার্যকারিতা, আসলে ওই জিনিসগুলো আসলে যে কোনো পালকই যেটা জাত নিয়ে যদি কিছু করে, এটার পিছনের কার্যকারিতা নিয়ে আসলে ওটা মানুষ বুঝে না। মানুষ তো সব রেডিমেড চায়, যে রেডিমেড, কিন্তু রেডিমেড করতে গিয়ে যে সে কি করছে এটা তো তারটা সেই ভালো জানে।
রেডিমেড চাই, রাইট। জি, কতটা শ্রম গেছে এটা, হ্যাঁ
সময়, শ্রম, পরিশ্রম ওগুলা।
শ্রম গেছে, কতটা ত্যাগ স্বীকার করছে, হ্যাঁ শ্রম তো আছেই, ত্যাগ স্বীকার, অর্থের ব্যয়, ত্যাগ স্বীকার, তারপরে কবুতর নষ্ট করা।
এনে অর্থের ব্যয় হয়, শারীরিক ব্যয় হয়, হ্যাঁ
আমি এখানে একটা ছোট্ট কথা বলি।
বলেন।
আমি আমার বাবার সাইডে যাইতাম, মানে আমাদের কনস্ট্রাকশনের ব্যবসা তো, সাইডে যাই, পুরো দায়িত্ব আমার ছিল।
হুম হুম
তো পার ডে যে আমার একটা অ্যামাউন্ট দিত, তা আমি যেই কয়দিন গেছি আমি দেখছি আমার 70,000 টাকার মতো হয়েছে, 70,000 টাকার মতো আমার কাছে হয়েছিল।
হুম কত?
ওই টাকা আমি যখন যাওয়া বন্ধ করছি, যাতায়াতে সর্বোচ্চ কত গেছে, এখান থেকে রামপুরা গেছে সর্বোচ্চ আমার 20,000 গেছে, 50,000 টাকা নাই, আমার ঘরেও তো নাই।
আচ্ছা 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 আচ্ছা, সব কবুতর।
ওই মুসলদম কিনছি, এই হাটে গেছি ভাল লাগে না, এর বাড়িতে গেছি ভাল লাগে নাই, পুরো বাড়ি কবুতর কিনা লয়ে পড়ছি।
আচ্ছা
দেখা যায় বাচ্চা করছি ফাটা, সব জব করে 4,000 টাকার জোড়া বাচ্চা ফাটাইছে জব করে খাওয়া লাগছে।
আচ্ছা আচ্ছা,
আমাকে বেচলে গেলে কয় টাকা পাবো আমি?
হ্যাঁ এটাই তো, এটা হলো মূল ব্যাপার।
কিন্তু আমার মন মতো করতে হবে।
পেয়ারিং আসলে।
টাকাটা বড় কথা না, বা শ্রমটা
হ্যাঁ
না টাকাটা বড় কথা না,
বড় কথা না, একটা জিনিস ধরে রাখা, ওইটারে করা, ডেভেলপ করাটা হলো সবচেয়ে বড় কথা।
করা ডেভেলপ করা। আজকে ডেভেলপ করছে ওই কবুতর, আজকে রোডে প্রায় কইরা মেরা দুইটা টুর্নামেন্ট
লিটন ভাই
গত বছর এক পাট্টা কবুতর 3 রোড পর্যন্ত আসা, এক রোডে
খেলা, 35-40 কিলো আসা
মাশাআল্লাহ,
আসা
হলো 33 কিলো, এক রোডে 32 কিলো, এক রোডে 22 কিলো।
এটা অনেক বিশাল কিছু ভাই।
এক পাট্টা মুসলদম, তাও আবার বারান্দা দিয়ে
কালারিং কবুতর আপনি তিন সাইড চার সাইড ছাড়া মানে অনেক কিছু,
চাইছে,
বিশাল। আর একটা কথা আছে এখানে,
অনেক অনেক কিছু।
এবং 2টা টুর্নামেন্টে সিল খাওয়া।
অনেকে তো আসলে কি, অনেকে আসলে যে কালারিং কবুতর গররা আসে বা মুসলদম আসে, তো মোটামুটি সবাই মোটামুটি একটা প্রুফ থাকে বা সত্যি কথা থাকে।
হুম
তো অনেকে বা ঢাকা শহরের মানে মুখের চাপা দেয়া জিবলার জোর দেয়া কয়ালায় আমার এটা আমি কোনো এত কিলো থেকে আওয়া, কিন্তু অত কিলো পর্যন্ত জীবনে পাল্লা গেছে কিনা সন্দেহ আছে।
হুম, সন্দেহ আছে।
কিন্তু ওই নিজের কাউয়া চালাক মনে করে যে কেউ দেয় নাই,
দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু না, আসলে কবুতর আসলে কি আগে তো আমার যাইতে হবে, তারপর সেটা আনতে হবে।
আস না, হ্যাঁ অবশ্যই।
এত সোজা গেলাম আর আইলাম, মুখে তো বলল না।
না না না, মুখে বললে হইলো না।
অনেকে মনে করে যে আমি কইছি মানুষ বিশ্বাস করিয়া গেলাইছে, কিন্তু যেটা জন্ম যেই কবুতর আর কি, যেটা ভালো কবুতর ওটা হয়তো ওই বুঝে না ভালো কবুতর, কিন্তু হয়তো নেয় নাই ওই কবুতর রাস্তায়।
আচ্ছা
আর ভালো কবুতরের বৈশিষ্ট্য কি, রোড কখন বুঝবো মানুষ?
বুঝতে পারছি,
আমি বললাম না যে সে রোডে আসে, কিন্তু মানুষ তখনই ওরা দেখলে বুঝবে যে না এই কবুতরটা আসলে দেখা বোঝা যায় ওর ভিতরে কিছু একটা আছে,
যারা বোঝার মতো লোক,
কিছু একটা আছে
বোঝার। কারণ ম্যাক্সিমাম মানুষ এখন কিন্তু কবুতর দেখা বুঝে, কারণ এখন অনলাইন মিডিয়ার কারণে অনেকে অনেক কিছু বুঝে,
হ্যাঁ বুঝে বুঝে, হ্যাঁ
দেখতে দেখতে দেখতে।
ঠিক আছে। তো কবুতর দেখলে কিন্তু অনেকে বুঝে যে না এই কবুতরটার ভিতরে আছে কিছু।
আছে কিছু, হ্যাঁ।
তো কবুতর ওরকমই করতে হবে, আর আল্লাহর মতো ওরকমই কবুতর করছি কালার।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দুই ভাইকেই। তো আজকে নাহিদ ভাইয়ের বাসায় আসছি, সময় দিতেছি। ভাই আমার খুব তো পাগলা টাইপের লোক, ঠিক আছে।
আচ্ছা এটা পাগলা লোক, আমি পাগলামি করছি কোনোদিন?
ভাই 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 আইনা দেখে আমার লগে যাতা ব্যবহার, তো যাক আইছি আজকে, ঠিক আছে, ভালোবাসা থেকেই হয় এটা।
হ্যাঁ হয়
তো যাক, ভাইয়ের কাছে এখন মোটামুটি 500-600 কবুতর তো আছে, যাক হয়ে গেছে মাশাআল্লাহ।
আছে,
তো ভাইয়ের কবুতরগুলো আজকে একটু দেখামু।
হয় নাই, কিছুই হয় নাই এখন, আমি শুরুই করতে পারি নাই।
আরে ওইটা বলি নাই আমি, 500-600 কবুতর তো আছে, আমি তো কই নেই রেজাল্ট হয়েছে বা কি আছে হয়েছে।
কবুতর হয়েছে কিন্তু কবুতরের আসল মজা এইগুলা এখন করতে পারি নাই।
হ্যাঁ এগুলো সামনে হবে, ধৈর্য ধরেন, আস্তে আস্তে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ আমি ধরে ধরে আছি, এক রিল্যাক্স, ইনশাল্লাহ ধরলাম।
এত বছর ধৈর্য ধরছেন, আর একটু ধরেন। তো যাক, কথা না বাড়ায় জাস্ট ভিডিওটা কন্টিনিউ করি, আপনারা দেখেন। আশা করতেছি ভিডিওটা সবাই এনজয় করবেন। হ্যাঁ তো এই আর কি, তো সবাই ভিডিওটা শেয়ার করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। তো বড় ভাই, কবুতর তো সাইজ করলেন, কি কি দেখাবেন এখন?
হ্যাঁ ইনশাল্লাহ। আজকে দেখাবো কিছু পুরান লাইনের কবুতর। অনেক তো বেজি দেখাইছি জীবনে, বেজি দেখাইতে দেখাইতে বেজি অনেক ভিডিও আছে। আজকে কিছু বেজির ডিফারেন্ট মানে পুরান লাইনের কিছু কবুতর দেখাবো, কিন্তু বেজি কবুতর না।
আচ্ছা
আর এর ভিতরে হয়তো একটা দুটো কবুতর আছে বেজির আর কি ছিটা ফিটা আর কি
আচ্ছা আচ্ছা, তো মূলত এখানে যেসব কবুতরগুলো আপনারা দেখতেছেন ডিসপ্লে করছি আমরা, মাদি নর মিলে মোটামুটি 12, 14, 15টা কবুতর হইব নাকি?
কবুতর। হ্যাঁ
তো এই কবুতরগুলো মূলত দেখানোর কারণ হচ্ছে যারা নতুন কবুতর পালেন বা দেখেন আমাদের ফলো করেন, ওনাদের উদ্দেশ্যে সবসময় ভিডিও ভাইয়ের বাসা থেকে আমরা বেজি, এই যে দেখেন বেজি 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 সব বেজি, এনে বেজি ছাড়া কোনো কথা নাই, ঠিক আছে?
সব বেজি, কথা নাই,
সব আগানে বাগানে চিপায় চাপায় সব বেজি। হ্যাঁ, কিন্তু বিষয়টা হইতেছে কি, এগুলো সব দেখাইছি আমরা আপনাদের আগে পরে প্রচুর দেখাইছি, প্রচুর। আমরা এগুলো নিয়ে বেশি একটা আলাপ আলোচনা করবো না, কিন্তু করবো এখন একটু আর কি ওল্ড প্যাটার্নটার যেসব কবুতরগুলো আছে।
করবো না, পুরান লাইনের কবুতর
তো ভাই প্রথম শুরু করবেন আমার মতে এই মাদিটা দিয়া।
নাপ্তা।
হ্যাঁ, মাদিটাতে শুরু করেন।
ও
দেখেন পুরান কবুতর দেখাই কিছু, ঠিক আছে, ওল্ড কালেকশন। আজকে আমাদের নাহিদ ভাইয়ের বাসায় কিছু পুরান কবুতর নিয়ে আজকে আলাপ আলোচনা হবে। আশা করতেছি ভিডিওটা আপনারা সবাই অনেক এনজয় করবেন। হ্যাঁ দেখেন কবুতরটা দেখেন, কাঁচা ফাটা কবুতর, হ্যাঁ নাক ফাটা কাঁচা ফাটা কবুতর।
হ্যাঁ,
এটা কি মাদি না ভাইয়া?
এটা মাদি, অনেক পুরান কবুতর, অনেক
মাদি কবুতর। এই কবুতর কি কোনো আপনার বাসার কালেক্টেড?
কালেক্টেড কবুতর।
দেখেন কবুতর একটু ফেসটা দেখেন না, একটু একটু সময়টা ধরে, হ্যাঁ কারণ দেখতে হবে তো।
এই চোখ
দেখেন, দেখছেন মাদি কবুতর, এগুলো সাবেক আমলের কবুতর নাকি ভাই?
মাদি কবুতর, অনেক সাবেক আমলের কবুতর, এটা পুরান কবুতর।
নাহিদ ভাই কত বছর ধরে কবুতর চর্চা করতেছেন এই পর্যন্ত আপনার কবুতর পালার কেরিয়ারে?
ইনশাল্লাহ এটা তো আগেও ভিডিও বলছি, আশা করি ছোটবেলাতে আমি কবুতর পালি, 30 বছর হয়ে গেছে, সামনে 30 বছর পার হয়ে যাবে
30 বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো অনেক সময়, অনেক সময়।
অনেক সময়।
তো আপনি এই কবুতরগুলো যে কালেক্ট করছেন কতদিন হয়েছে ভাই এই কবুতর কালেক্টেন, আপনার বয়স?
এই কবুতরটা কালেক্ট করছি, এই কবুতরটা বেশি দিন হয় নাই, প্রায় বছর খানেক হয়েছে।
আচ্ছা, এর মধ্যে এই যে একটা গ্যাপ যে ছিল, এই জেনারেশনগুলো কতদিন পরে হাতে পাইছেন?
হ্যাঁ, এই যে আসলে এরকম টাইপের নাপ্তা মাদি, এগুলো আসলে খুব রেয়ার কবুতর, মানে অ্যাভেলেবেল না যে গেলাম আর পাইলাম, তো অ্যাভেলেবেল না।
এরকম না?
তো কবুতরটা আমি তো কবুতরটা ছোট ভাইয়ের কাছ থেকে আনছি। আমার এই কবুতরটা ওর কাছে পড়েছিল, খুব বাজে অবস্থায় ছিল, পরে আমি ছোট ভাই আমাকে দিয়ে দিয়েছে কবুতরটা। হ্যাঁ, পরে ট্রিটমেন্ট করছি, করে মোটামুটি এখনো প্রস্তুত হয়েছে থরে যাওয়ার জন্য।
ট্রিটমেন্ট করছেন না?
ও থরে যাবে এখন, ওই উইন্টার শীতের সিজন না হলে থরে চলে যেত, শীতের জন্য আর দেয় নেই, বলছে আর কদিন রেস্ট থাক, তারপর ওর বাচ্চা কাচ্চা করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কি আর কি থরে যাওয়ার জন্য proper ready?
Proper ready, proper ready, fit কবুতর, যে দেখাই যাচ্ছে কবুতর ফিট, ঠিক আছে, মাদি কবুতর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন, দেখছেন কবুতর আসলে এইগুলা দেখে রাখেন, চিনে রাখেন ভাই, এইসব কবুতরগুলা দিয়ে জাত খুব সুন্দর করা যায়।
এই খুব আলাদা, সবকিছু আলাদা, চোখ আলাদা, ছাড়া চোটটার কবুতর চান, এই কবুতর দিয়ে অনেক ভালো কিছু হবে, অনেক ভালো কিছু, অনেক ভালো কিছু।
যারা ছাড়া চুট্টার কবুতর চান করা যাবে তো নাকি ভাই? আচ্ছা ঠিক আছে, নেক্সট ভাই আমরা একটা নর দেখাবো, সেটা হচ্ছে এখন নরের সাইড থেকে ভাই কোন নরটা দেখাবেন? এই যে হিংস্র কবুতরটা দেখেন,
নরের সাইড থেকে আমি একটা কবুতর দেখাবো, হইলো অনেক ইয়া কবুতর, অনেক অনলাইনের কবুতর, ঘোড়া কবুতর দেখাবো।
দেখেন হিংস্র, দেখেন এটার বয়স তো মনে হয় ও 17-18 বছর বয়স হইব মনে হয় ওর, তাই না?
হ্যাঁ, 15 আপ হবে ওর বয়স। হ্যাঁ হ্যাঁ, 15 আপ হবে, ঠিক আছে।
15 আপ হবে। দেখছেন ওর কি ডিম বাচ্চা ফার্টাইল হয় ভাই?
ডিম বাচ্চা ফাটেল বলছে হয়, কিন্তু আমি এখনো করি নাই, বাট আমি ট্রাই মারবো, ট্রাই করবো এই কবুতর।
আচ্ছা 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 আচ্ছা, ট্রাই করবেন না তো? নাহিদ ভাই একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে আপনি তো মোটামুটি বেজি কবুতর চর্চা করেন অনেকদিন, হ্যাঁ 7-8 বছর বা 10 বছর হয়েছে এই যে কবুতরগুলো আমরা দেখাই আপনার বাসার, হঠাৎ করে এই কবুতর কেন আবার পালতে মন ছিল বা চর্চা করতে মন চাইতেছে?
এ ওল এই কবুতর নাই আর। হ্যাঁ হ্যাঁ, এই কবুতর চর্চা করতে মন চাচ্ছে তা না, এটা হচ্ছে আমার, এটা আমি করতে বাধ্য।
তাহলে
রিজনটা হচ্ছে আমার কবুতর সব বেজি ব্লাডের, একই ব্লাডের কবুতর, রক্ত একটাই, সব র ফরম্যাট।
হ্যাঁ,
আর র ফরম্যাট কবুতর, আর প্লাস হচ্ছে কবুতর যদি তৈরি করতে হয় কবুতর ভাঙতে হয়, রাস্তার কবুতর করলে কবুতর ভাঙতেই হবে। এটা আসলে একটা খুবই গুরুত্বপূর্ণ কথা এবং আমি যাই না এই টপিকে আমার সাথে, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, মানে আমি যে এটা পাইছি যে কবুতর করতে হইলে কবুতর ভাঙতে হবে, ভাঙ্গা ছাড়া কবুতর করা সম্ভব না।
জেনারেশন মডিফাই করতে হয়। হুম হুম মাস্ট।
তো আমার কবুতরগুলো আমি যতটুকু দেখছি ওদের সব একই ব্লাডের কবুতর আর সব বেজি কবুতর, আর খুব কালার অনেক আপার লেভেলের, অনেক কোয়ালিটিফুল।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ফুল কবুতর।
তো ওই কবুতর তো আমি পালি, আমার শখ, প্যাশন। তো আমার কথা হচ্ছে আমি তো সবই মানে রোডে ছাড়া কবুতর উড়ানো এগুলো সব আমার রক্তের ভিতরে মেশা।
হুম হুম
তো এখন আমি ছাদে আসছি, কবুতর উড়াবো, যেমন উড়াইছি, কবুতর পাল্লা দিব, পাল্লার সময় এলে দিব, তো কোনো কিছু নিয়ে তাড়াহুড়া নাই।
হুম হুম
তো আমি সব ধীরে ধীরে করার চেষ্টা করতেছি এবং এই কবুতরগুলো আনার পিছনে একটাই রিজন, কবুতর ফেটাবো।
ঠিক আছে, thank you, ধন্যবাদ। নেক্সট কবুতর দেখাবো আমরা। তো ভাই এখন কি দেখাবেন?
এখন আরেকটা ওল্ড প্যাটার্নের কবুতর দেখাবো, আসলে অনেক ওল্ড কবুতর, এটা ফার্টিলিটি বাচ্চা জমে, এখনো বাচ্চা হয়, ঠিক আছে, হ্যাঁ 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 প্রমাণিত বাচ্চা হইছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, আপনি প্রমাণিত আপনার বাসায়? হুম
এই কবুতরটা জিরা গলা কবুতর, ঠিক আছে, অনেক বয়স্ক কবুতর।
হুম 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 হুম
আমি যাই না, মানে সবাই তো অনেকের অনেক কবুতর তো আর দেখাইতে চায় না, অনেক বড় বড় হয়তো সাবেকি আমলের মানুষের কাছে, মানে অনেক ওল্ড লাইনের মানুষের কাছে এখনো হয়তো এই কবুতর আছে, বা অনেক সময় ডিম জমে না, বা রাখছে, সে রাখছে এখনো, বাট ঠিক আছে আছে কিনা জানি না।
হুম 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 হুম
এটা হচ্ছে একটা নর কবুতর, অনেক ওল্ড লাইনের কবুতর, এখন পুরো তোতা শেপের কবুতর এটা,
হুম দেখছেন কেমন লাগলো অবশ্যই জানাবেন।
অনেক, ঠিক আছে, কোয়ালিটি ফুল, অনেক কোয়ালিটি।
কোয়ালিটি ফুল কবুতর কিন্তু এগুলা প্রচুর। তো এখন দেখাবে কি আমাদের ভাই, এই যে প্লেন যাইতাছে, এই সাউন্ড টাউন কিছুই থাকবো না, যতই সাউন্ড দেস খাওয়া নাই, ঠিক আছে।
এখন দেখাবো একটা পুরান লাইনের খাকি কবুতর। খাকি তো অনেক অ্যাভেলেবেল খাকি, কিন্তু কোয়ালিটি ফুল কবুতর পাওয়া ছোটা।
আচ্ছা, প্রচুর খাকি।
এই যে খাকিটা, এটা খুবই আগের কবুতরের খাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর চোখটা দেখেন, এটা রক্ত আছে, রক্ত আছে, এর বিশাল রক্ত আছে।
এটা কি বিশাখা কি ভাই? আচ্ছা বিশাখা কি? আচ্ছা দেখছেন কবুতর দেখেন, এইগুলো হলো কোয়ালিটি ফুল জিনিস।
এর চোখ দেখেন, এর চোখ, এটা কেউ বলবে না, বলবে যে এটা ওই পাকিস্তানের হাই ফ্লাইং এর ওই যে কামরা কি জানি কামরাঙ্গা কবুতর, কামাগার কবুতরের ব্লাড।
কামরাঙ্গা, সরি সরি কামাগার, কামরাঙ্গা।
এর চোখ দেখলে যারা বুঝবে না এরা বলে দিবে, কিন্তু আসলে না, এটা সম্পূর্ণ আমাদের এই বাংলাদেশেরই তৈরি করা কবুতর এবং বাংলাদেশের রক্ত এই কবুতরের ভিতরে, ঠিক আছে?
আচ্ছা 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 ঠিক আছে।
কোনো কামাগার টামাগারের ব্লাড নাই।
আচ্ছা কবুতর একটু দেখেন সাইড থেকে দেখেন, হ্যাঁ মুখ দেওয়ার দরকার নেই, একটু এমনি দেখেন।
সাইডটা দেখেন, এমনি দেখান, এটা মাদি কবুতর, ব্রিডার, বাচ্চা থরে আছে, ডিমে আছে,
দেখছেন এটা মনে হয় ব্রিডার নাকি ভাই? বাচ্চা টাচ্চা করছেন এই পর্যন্ত? আচ্ছা দেখেন, দেখছেন মাদিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এগুলো হলো পুরান প্যাটার্নের কবুতর।
পুরা অনলাইনের কবুতর।
এখন 5 পিস মাদি 5 পিস নর আছে নাকি?
হ্যাঁ, কমায় ফেলাইছি, দেখাই দিয়েছি।
মোটামুটি আমরা কমায় ফেলাইছি কবুতর। দীর্ঘ 6 মিনিট ভিডিও গেল আপনাদের এই শর্টসে, আর এর আগে মনে হয় 4 মিনিট ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো ভিডিওর বয়স এখন 10 মিনিট প্লাস।
প্লাস আরো হোক সমস্যা।
তো যাক আরও হবে। ভাই আমি আপনার এই বাসায় অনেক কবুতর দেখি, বা এই যে কবুতরটা সবসময় আমার পছন্দের কবুতর, এই যে কবুতরটা হিংস্র আর কি বাবু কবুতরের অনেক পছন্দের একটা কবুতর, এটা আমরা ভিডিও লাস্টে দেখাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, হিংস্র অনেক বাবু কবুতর এটা। হ্যাঁ,
এর মধ্যে নাহিদদের বাসায় আমরা আগে পরে অনেক বেজি দেখাইছি। এখন এই যে একটা টেরা কবুতর আছে, টেরা, এই টেরা কবুতরটা বের করেন, আর এই কবুতরের হিস্ট্রি নিয়ে একটু আলাপ করবো আমরা।
টেরা টেরা কবুতরটা
দেখি আমরা টেরা এটা না তো, ওই যে, ওরে বাবা কি থাবা ভাই, যে থাবা দিছে মানে মাইন্সের কবুতর বিল্ডিংটা থাবা ধরলো, যে থাবাটা দিছে।
এটা এক পাঠা কবুতর কিন্তু।
আচ্ছা, মাশাআল্লাহ, কেমন লাগলো অবশ্যই জানাবেন।
চোখ দেখেন, চোখ দেখেন।
এ হচ্ছে আমাদের নাহিদ ভাইয়ের টেরা কবুতর। এর বাবা মা তো সাফ নাকি?
হ্যাঁ, বাবা মা পুরা সাফ, পুরা সাফ বাবা মা, বাবা মা আছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমির ভাইয়ের জেনারেশন তো দেখছেন টেরা না ভাই?
টেরা, হ্যাঁ সেম টেরাই হয়, এরকমই টাইপের মনি একটু, ঠিক আছে।
আমির ভাইয়ের কবুতর অনেক সুন্দর। হ্যাঁ, এই কোয়ালিটির স্টাইল, কিন্তু ওনার কালারটা আবার একটু ডিফারেন্ট।
আমারটা সিলভার কবুতর চলে আসে,
হ্যাঁ, তো ভাই নাহিদ ভাই, এই কবুতর তো এ পর্যন্ত রোডে ঘাটে যায় নাই,
এই রক্ত গেছে, কিন্তু আমি না, ওরা সরাসরি যায় না।
রক্ত গেছে না? ওরা সরাসরি যায় নাই,
সরাসরি নেওয়ার কবুতর আপনি বলেন এই কবুতরটা কেউ নিবে সরাসরি? এটা তো সরাসরি নেওয়ার কবুতর না, ঠিক আছে।
এটা ঠিক। এটা কোয়ালিটি ফুল অনেক। হ্যাঁ, এটা ঠিক।
এটা তো কবুতর দেখলে তো শান্তি, ঠিক আছে। এটা কি সরাসরি যাওয়ার কবুতর?
এটা রুমে রেখে দিব জাস্ট ডিসপ্লেতে, অ্যাকুরিয়ামের ভিতরে পাখির আগে ইয়ের মতো, ঠিক আছে।
হ্যাঁ, ও খাঁচায় থাকবে, দেখবো মনের শান্তি, একুরিয়াম, ঠিক আছে।
দেখেন, এ হচ্ছে নাহিদ ভাইয়ের বেজি কবুতর, ঠিক আছে। নাহিদ ভাই, এই কবুতরগুলো যে আপনার কাছে যে মানুষ চায় বা পালার ইচ্ছা তো সবারই থাকে, আপনি কবে দিবেন ভাই মানুষের দুইটা একটা পিস পালতে?
হ্যাঁ, সবাই থাকে।
সবার এটা একটা আগ্রহ ভাই জানার।
খুবই কঠিন কোশ্চেন করে ফেলছেন আপনি।
আপনি করে এখন কে ভাই? আমি আপনার ছোট ভাই।
ওরা ওই কথা চলে আসে, ভাই তো আমার ভাই।
হ্যাঁ ভাই,
এটা খুবই কঠিন কোশ্চেন। আমি আসলে আগেও অনেক আসলে ইয়ে করছি, আমি সবসময় চেষ্টা করছি ভালো
আজ
সমস্যা নাই, প্রেশারে উঠে যায়।
কিছু করার, এখনো করতেছি যে ভালো কিছু করার।
হুম
কিন্তু কথা হচ্ছে কি, আসলে কিছু কিছু জিনিস আমার, এগুলো আমার মানে মানে স্বপ্ন বা আমার এই কবুতরগুলো আমার মানে শখ, এবং আমি আসলে কি এগুলো বিক্রির উদ্দেশ্যে কবুতর না। এই জন্য আমি আসলে কবুতর কারো দিব টিব এটা করবো ওই মেন্টালিটি আমার ভিতরে ছোটবেলা থেকেই নাই, গ্রো আপ করার নাই। যেটা আমি দিই এমনি দিয়ে দিই, আর যেটা আমি আসলে বিক্রি করি না ওটা সারা জীবন আমি পালি। কবুতর বিক্রি করছি জীবনে, যে একটা না কবুতর পাচ্ছি তা না, কবুতর করছি, পালছি, ছেড়ে দিছি, ঠিক আছে।
হুম
এবং কিছু কিছু এইখানে অভিজ্ঞতা শিক্ষা হয়েছে, নিজের কবুতরই ছেড়ে দিছি, পরে আনতে গিয়ে আমার বাস শুরু হয়ে গেছে গা। আর হ্যাঁ, 5 টাকাটা 50 টাকা না, 5 টাকাটা নিচে 1500 টাকা, এ তাহলে বুঝ জানেন এরা কত টাকা নিচে, ঠিক আছে।
5 টাকা একটা 50 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি অবস্থা, বুঝতে পারছি, বিশাল অবস্থা।
হ্যাঁ, বিশাল অবস্থা। তো এই আসলে ওই হ্যারাসমেন্ট আর পড়তে চাই না, এগুলো তো কষ্টের জিনিস ভাই, অনেক কষ্টের জিনিস।
আচ্ছা, ওইটা থেকে শিখছেন।
হ্যাঁ, অনেক কষ্টের জিনিস, এগুলো এমনি এমনি হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সারাদিন ও কত কষ্ট করতে হয় কবুতরের পিছনে, যে করে সে বোঝে। এগুলো আমার সাধনার জিনিস ভাই, এগুলো একদিনে তৈরি হয় নাই।
অবশ্যই অবশ্যই।
কারণ আপনি আইসা টাকা দিয়ে নিয়ে চলে যাবেন, এটা তো হইলো না, ঠিক আছে।
না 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 না,
আর এটা তো আমাদের ত্যাগ শিকার এই কবুতর করতে গিয়ে, যেমন প্রথমে কবুতর পেয়ার পেয়ার কোন কালার কোনটা আসছে এই করছে 7 বছর ঘরে বৈশা, 7 বছর ঘরে বৈশা।
হুম হুম,
আর এখন কবুতর ছাদে আসছি উড়ান, গত বছর থেকে এই পর্যন্ত উড়াইতেছি, উঠতে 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 কবুতর এইভাবে কবুতর আমরা সিলেকশন করতে করতে কবুতর বেস্ট কবুতর বের করি। 200 কবুতর, 200 কবুতর, 150 কবুতর, 300 কবুতর থেকে আমরা বেস্ট কবুতর বের করি 40টা 50টা।
একটা দুইটা করে
এটা সবাই করে কম বেশ। তো এই বেস্ট যে তৈরি করি, এখন বেস্ট আপনি আসবেন আর নিয়ে যাবেন তাই তো না, আমি তো কবুতর গলা ছেড়ে দিচ্ছি না, আমার ঘরে তো কবুতর থাকবে, ঠিক আছে
না। আচ্ছা ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। আমরা একটা বিরতি নিচ্ছি, বিরতির পর আবারও ফিরছি।
ইনশাল্লাহ।